আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক এগারো দশমিক তিরাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো তেইশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তিন পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো উনচল্লিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এক দশমিক চৌষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো সাতাশি পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো পঞ্চান্ন কোটি সাঁইত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো ছেষট্টি কোটি পঞ্চান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া একশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বিয়াল্লিশটির, দাম কমেছে একশো ছিয়ানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল তেষট্টিটি কোম্পানির। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে মার্কেট টানা পতনের ভিতর দিয়ে যাচ্ছে, অর্থাৎ আজও তিনটি সূচকে মার্কেটের পতন হয়েছে। তো যাই হোক, এই পতনের ধারাবাহিকতা কবে গিয়ে থামবে সেটাই এখন দেখার বিষয়। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Beacon Pharma, Khan Brothers, G P, G P S Ispat, Prime Bank, Orion Pharma, M J L B D, Linde B D এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক একাই পাঁচ পয়েন্টের মতো, বিকন ফার্মা চার পয়েন্টের মতো, খান ব্রাদার্স তিন পয়েন্টের মতো, জিপি দুই পয়েন্টের মতো, জিপিএস ইস্পাত দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে অলিম্পিক একশো উনষাট টাকা দশ পয়সা থেকে একশো আটষট্টি টাকা, বিকন ফার্মা একশো বারো টাকা নব্বই পয়সা থেকে একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, খান ব্রাদার্স একশো বিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো বত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিপি তিনশো পঁচিশ টাকা আশি পয়সা থেকে তিনশো উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিপিএস ইস্পাত চব্বিশ টাকা বিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা, প্রাইম ব্যাংক তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা, ওরিয়ন ফার্মা পঁয়ত্রিশ টাকা দশ পয়সা থেকে সাঁইত্রিশ টাকা দশ পয়সা, এমজেএল বিডি বিরাশি টাকা পঞ্চাশ পয়সা থেকে ছিয়াশি টাকা, লিন্ডে বিডি নয়শো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে নয়শো সাতষট্টি টাকা তিরিশ পয়সা এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি একশো বিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো পঁচিশ টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেখাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, BRAC Bank, Square Pharma, ব্যাটবিসি, Renata, Delta Life, U C B, Al Arafah Islami Bank, Confidence এবং ইএইচএল। তো সেক্ষেত্রে দেখা যায় ইসলামী ব্যাংক একে এগারো পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক নয় পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা আট পয়েন্টের মতো, ব্যাটবিসি পাঁচ পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক আটান্ন টাকা থেকে ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক বাউন্ন টাকা থেকে উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা, স্কয়ার ফার্মা দুশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা থেকে দুশো তেইশ টাকা চল্লিশ পয়সা, ব্যাট বিসি তিনশো বাহাত্তর টাকা সত্তর পয়সা থেকে তিনশো চৌষট্টি টাকা ষাট পয়সা, রেনেটা ছয়শো পঁচানব্বই টাকা সত্তর পয়সা থেকে ছয়শো বিরানব্বই টাকা বিশ পয়সা, ডেল্টা লাইফ তিরাশি টাকা বিশ পয়সা থেকে আশি টাকা সত্তর পয়সা, ইউসিবি দশ টাকা ষাট পয়সা থেকে দশ টাকা পঞ্চাশ, আল আরাফাহ ইসলামী ব্যাংক বাইশ টাকা নব্বই পয়সা থেকে বাইশ টাকা সত্তর পয়সা, কনফিডেন্স সিমেন্ট পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিপ্পান্ন টাকা আশি পয়সা এবং ইএইচএল একষট্টি টাকা দশ পয়সা থেকে উনষাট টাকায় লেনদেন হয়েছে। এখন আমরা যদি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Khan Brothers, National Tea Company, G P S Ispat, Regent Textile, Aftab Automobile, Beacon Pharma, I C B, First Employee Mutual Fund, N C C Bank First Mutual Fund, Premier Leasing, Orion Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স ও ন্যাশনাল টি কোম্পানি মূলত নয় থেকে আট পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে জিপিএস ইস্পাত, রিজেন্ট টেক্সটাইল, আফতাব অটোমোবাইল সাত পার্সেন্ট এবং বাকি সবাই ছয় থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে তশরিফা, মেঘনা পেট, Bangladesh Industrial Finance, Prabhati Insurance, Prime Textile, Global Insurance, Envoy Textile, Lanka Bangla Securities, Crown Cement এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তশরিফা মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে বাকি সবাই দেখা যাচ্ছে ছয় পার্সেন্ট থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল BRAC Bank, Square Pharma, Islami Bank, G P Agni System, Lovello, S I B L, Midland Bank, Unique Hotel and Resort এবং এনআরবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক মূলত আজকে চৌত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, স্কয়ার ফার্মা ষোলো কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক জিপি বারো কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম দশ কোটি টাকার মতো, লাভেলো নয় কোটি টাকার মতো, এসআইবিএল মিডল্যান্ড ব্যাংক সাত কোটি টাকার মতো এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট এবং এনআরবি ব্যাংক ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অন্যদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে BRAC Bank, S I B L, First Security Islami Bank, N R B Bank, G I B, Agni System, Midland Bank, N B L এবং এবি ব্যাংক ও আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ ব্র্যাক ব্যাংক উনসত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে এসআইবিএল উনসত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আটষট্টি লাখের মতো, এনআরবি ব্যাংক তিপ্পান্ন লাখের মতো, জিআইবি বত্রিশ লাখের মতো এবং বাকি সবাই উনত্রিশ থেকে বাইশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ কিছুটা মিশ্র বাজার ছিল। সেক্ষেত্রে দেখা যায় banking sector, financial institution, service and real estate, food and allied, tannery industries, corporate bond, insurance sector, textile, pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, jute sector, cement sector, miscellaneous fuel and power, ceramic sector, telecommunication, paper and printing, I T sector O engineering sector এগুলো ভালো করেছে। এখন আমি যদি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ আটই অক্টোবর জিপিএইচ ইস্পাত মূলত তাদের অ্যানুয়াল ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে দশ পার্সেন্ট। অপরদিকে তাদের ইপিএস ছিল এক টাকা সাতাত্তর পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বাউন্ন টাকা তেতাল্লিশ পয়সা। তাদের রেকর্ডেড হচ্ছে চারই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, আপনারা যারা জিপিএইচ ইস্পাতের ইনভেস্টর রয়েছেন তারা যদি উক্ত কোম্পানিটির ডিভিডেন্ড পেতে চান, তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চারই নভেম্বর পর্যন্ত উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। উত্থানে ফিরেও পতনের বেড়াজালে Share Bazar.
তো কি বলা আছে, দীর্ঘদিন যাবৎ পতনে ঘুরপাক খাচ্ছে দেশের Share Bazar. শেখ হাসিনা সরকারের পতনের পর অন্য সব প্রতিষ্ঠানের মতো Share Bazar নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনও নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়। নতুন চেয়ারম্যান আসা বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্টদের ধারণা ছিল এবার হয়তো Share Bazar উত্থানে ফিরবে, কিন্তু সেই আশাও ঘুরে বালি। দীর্ঘদিন পতনের বন্দী থাকা Share Bazar মঙ্গলবার উত্থানে শুরু হয় লেনদেন। প্রধান Share Bazar Dhaka stock exchange লেনদেন শুরু কিছু সময় পর সূচক সাঁইত্রিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পয়েন্ট উঠে। কিন্তু মূলত আজ বিকেলের দেশের শীর্ষ তিন গ্রুপ প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ এবং পিএসপি গ্রুপের সঙ্গে বৈঠক করে। এই বৈঠকের খবরে Share Bazar উপরের দিকে উঠতে শুরু করে। তবে অজানা কোনো কারণে Share Bazar আবার পতনে নামতে থাকে। শেষ পর্যন্ত পতনে শেষ হয় Share বাজারের লেনদেন। এতে করে পতনের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়ে Share Bazar. বাজার সংশ্লিষ্ট বলেছেন, বাজারে নতুন মার্কেট মেকার ও বড় বিনিয়োগকারী তৈরি না করে যারা এখনো মার্কেট নিয়ন্ত্রণ করছে তাদের উপর উপর্যুপরি শাস্তির খড়গ অব্যাহত রাখতে বাজারে এমন দৈন্যদশা তৈরি হয়েছে। তো তারা বলছেন, যাদের উপর শাস্তি আরোপ করা হচ্ছে তারা অব্যাহতভাবে বাজারকে চাপে রাখছে, যার কারণে বাজার কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারছে না। তাদের মধ্যে যারা এতদিন বাজারে ইচ্ছে মতো লুটপাট করছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, কিন্তু বাজারকে ঠিক না করে বাজারে নতুন সাপোর্ট তৈরি না করে বিএসইসির কর্মকর্তাদের কেবল শাস্তির প্রক্রিয়া মশগুল থাকাটা কোনোভাবেই সমীচীন হয়নি। Share Bazar সম্পর্কে সম্যক অভিজ্ঞতা না থাকাতে এমনটা হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। তো যাই হোক, এটি আমি মনে করি যে যৌক্তিক কথাই বিশ্লেষকরা বলেছেন যে আসলে শাস্তির বিষয়টা এবং জেড ক্যাটাগরিতে রূপান্তরের বিষয়টা কিছুদিন পরে হয়তো বা করলে বাজারের জন্য কিছুটা ভালো ছিল বলে আমি মনে করি, যে কারণে দেখা যাচ্ছে মার্কেটের আজ এই অবস্থা। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ষোলো লাখ শেয়ার কেনার ঘোষণা। শেয়ার বাজারে তালিকাভুক্ত এনআরবিসি ব্যাংকের এক উদ্যোক্তা ষোলো লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। জানা গেছে, উদ্যোক্তা সারোয়ার জামান চৌধুরী কোম্পানিটি ষোলো লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে ঘোষণাকৃত শেয়ার কেনা সম্পূর্ণ করবেন এই উদ্যোক্তা। তো যাই হোক, এটা এনআরবিসি ব্যাংকের যারা শেয়ার হোল্ডার রয়েছেন তাদের জন্য একটি কিছুটা হলেও খুশি সংবাদ বলে আমি মনে করি, কারণ কিছুটা বাই প্রেশার থাকার কারণে উক্ত কোম্পানির শেয়ার দর কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিগুলোর তালিকাভুক্তি শেয়ার বাজারকে আরো শক্তিশালী করবে। বলা আছে, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ বলছেন, মেঘনা, সিটি ও পিএসপি গ্রুপের বিভিন্ন খাতের গুরুত্বপূর্ণ শক্তিশালী মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিগুলো দেশের শেয়ার বাজারে তালিকাভুক্তি একদিকে যেমন দেশের শেয়ার বাজারকে আরো শক্তিশালী করবে, অন্যদিক শেয়ার বাজারের মাধ্যমে অর্থায়নের ফলে এইসব বিভিন্ন খাতের অধিকতর বিকাশের মাধ্যমে দেশের শিল্পায়ন ও উন্নয়নের গতি ত্বরান্বিত করার সুযোগ তৈরি হবে। মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি অর্থাৎ এই তিনটি গ্রুপের কিছু কোম্পানিগুলোকে যদি শেয়ার বাজারের সাথে যুক্ত হয় সেটা হয়তো বা ভালো হবে বলে আমার মনে হয়। তবে অবশ্যই দেখে শুনে অন্তর্ভুক্ত করা উচিত। তবে আমি মনে করি যে মার্কেট ঠিক করে আইপিওতে আনলে সেখান থেকে হয়তো বা সাধারণ বিনিয়োগকারীও কিছুটা মুনাফা করতে পারবে।
তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে আট কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছাব্বিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট বিশ কোটি একুশ লাখ উনচল্লিশ লাখ ছেষট্টি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে আট প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Khan Brothers, Lovello ice cream, Agni system, N R B C bank, Square Pharma, Beximco, Pragati life insurance এবং ব্র্যাক ব্যাংক পিএলসি। আজ এই আট প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে সতেরো কোটি বত্রিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই আটটি প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।